কম্বো অফারে দুটি কালারের দুটি প্যান্ট মাত্র দিচ্ছে একুশশো পঞ্চাশ টাকায়। একটি হচ্ছে লাইট Light Blue আর একটা হচ্ছে Deep Blue। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি হচ্ছে একে একে ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে টমির ডিপ Deep Blue colour এবং কালারটা খুবই সুন্দর। আমি যদি কাছ থেকে দেখাই, এখানে কিন্তু পকেটে একটা সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, এখানে বাটন দেওয়া রয়েছে দুইটা, টমির ব্র্যান্ডিং করা আছে এবং এখানেও টমির ব্র্যান্ডিং করা রয়েছে আর কি। এটা হচ্ছে Deep Blue কালার এবং কালারটা খুবই সুন্দর এবং আমাদের আমার খুবই পছন্দের একটা কালার। এখানে হচ্ছে প্রিন্ট করা রয়েছে এবং এটা ওয়াইকে কে জিপার ইউজ করা হয়েছে। যারা ওয়াইকে কে জিপার চেনার, অরিজিনাল ওয়াইকে খুবই স্মুথ থাকে আর কি জিপারগুলো, এবং ওয়াইকে কে জিপার ইউজ করা হয়েছে। এবং পিছনের সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিছনের সাইড। পিছনে কিন্তু এখানে হচ্ছে টমির ব্র্যান্ডিং করা রয়েছে এবং এখানে অরিজিনাল টমির লেদারের ব্র্যান্ডিং করা রয়েছে আর কি। তো এই ব্র্যান্ড হচ্ছে নর্মালি আপনার অ্যাটলিস্ট মিনিমাম দুই হাজার টাকার নিচে আপনি পাবেন না, বাট আমরা এই দুটো কালারের দুটো প্যান্ট, দুটি ওয়াশের দুটো প্যান্ট আপনাদেরকে একুশশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা হচ্ছে ডিপ কালারের, Deep Blue কালারের। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে লাইট কালারের, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালারের একটা প্যান্ট। এই দুটি কালারে কিন্তু নর্মালি সকল মানে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো লাগে, যারা ডিন্স যারা পছন্দ করে ডেনিমগুলো, দুটি কালারই হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং, মানে আমাদের সকলের পছন্দের কালার। তো এটা হচ্ছে Light Blue কালার, সেম এখানে ব্র্যান্ডিং করা রয়েছে, সেম ডিজাইন, সেম সব কিছু, জাস্ট ডিজাইনটা অনেক সুন্দর এবং ফেব্রিক কোয়ালিটি এবং খুবই সফট। হ্যাঁ, আপনি সব সময় সব সিজনে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে আর কি। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখানে এটা তো ওইকে একে জিপার ইউজ করা হয়েছে এবং সেম ব্র্যান্ডিং করা রয়েছে। এবং পিছনে যদি দেখাই, এই যে দেখেন পিছনে হচ্ছে টমির ব্র্যান্ডিং করা রয়েছে, পকেটগুলো দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে লেদারের একটা ই দেওয়া হয়েছে আর কি। তো এই দুটি প্যান্ট কম্বো অফারে মাত্র একুশশো পঞ্চাশ টাকা অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনি হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপর পেমেন্ট করতে পারবেন। তো আপনার চেক করে পেমেন্ট করার সুযোগ রয়েছে আর কি। আমি দুটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডটা ওপেন করে রাখছি। তো অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলুন। তো এই প্যান্টগুলো হচ্ছে নর্মালি স্টকে পাওয়া যায় না, আপনারা যারা চিনেন, ব্র্যান্ড চিনেন, ব্র্যান্ড জানেন, তারা বুঝতে পারবেন এই প্যান্টগুলো স্টকে পাওয়া খুবই কষ্টকর। আমরা আপনাদের জন্য স্টক করছি এবং আপনাদের জন্য কম্বো একটা অফার দিয়েছি আর কি, যাতে করে দুটো প্যান্টই আপনাদের স্টকে রাখতে পারেন এবং দুটি কালারই খুবই সুন্দর এবং ডিমান্ডিং কালার। এবং কালার দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাক সাইড দুটো প্যান্টের, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। হ্যাঁ, তো অর্ডার করতে নিচের অর্ডার নাম্বারটা নিয়ে ক্লিক করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।